সত্যবাদী কে এবং মিথ্যাবাদী কে? তাহলে মানুষ কখন সত্য কথা বলতে পারে, মানুষ কখন মিথ্যা কথা বলে? তাহলে সত্য কথা বলতে গেলে মানুষকে শব্দ প্রয়োগে তাকে সতর্ক এবং সাবধানী হতে হবে। শব্দ কখন সত্য প্রমাণিত হয়, কখন শব্দ সত্যে পৌঁছয়। শব্দের গতি হচ্ছে ত্রিলোক পর্যন্ত, অর্থাৎ শব্দ প্রাকৃত লোক, চৈতন্য লোক এবং আনন্দলোকের সন্ধান দিতে পারে। তাহলে প্রথমে শব্দ প্রাকৃত লোকে উৎপন্ন হয়, তারপর সেটা চৈতন্য লোক হয়ে আনন্দ লোকে পৌঁছায়। অর্থাৎ শব্দ ভাব পর্যন্ত পৌঁছাবে, শব্দ গুণ পর্যন্ত পৌঁছাবে। তাহলে যে শব্দ গুণ পর্যন্ত পৌঁছাতে পারে না, সেই শব্দ কখনোই সঠিক শব্দের গুণমান অর্জন করতে পারে না। তাহলে শব্দের সঙ্গে অর্থ এবং গুণ এই দুটোর যদি সংমিশ্রণ না ঘটে বা এই দুটোর এই তিনের সমন্বয় যদি না ঘটে, তাহলে কখনোই কিন্তু শব্দ সত্য বলে প্রমাণিত হয় না। তাহলে শব্দকে প্রমাণ করতে গেলে শব্দের অর্থ এবং গুণমান এগুলো শব্দে রয়েছে কি না এটা আগে বুঝতে হয়, দেখতে হয়। এবং যদি এগুলো দেখা না যায় বা বোঝা না যায়, তখন বুঝতে হবে এই শব্দ মিথ্যা। তাহলে একটা মানুষ যখন কথা বলবে তখন সে কথার মধ্যে ভাব রয়েছে কিনা, গুণ রয়েছে কিনা, অর্থ রয়েছে কিনা, এইগুলো যদি না থাকে তাহলে তার উচ্চারিত শব্দ মিথ্যা শব্দ, সেখানে গুণের সাক্ষাৎ নেই, অর্থের সাক্ষাৎ নেই। সেই শব্দ কি হচ্ছে? সেই শব্দ সমাজের পক্ষে, বিশ্বের পক্ষে অকল্যাণকর এবং ক্ষতিকর। তাহলে একটা মানুষ সত্যবাদী তখনই হবে যদি সে ত্রিসত্যকে উপলব্ধি করে। ত্রিসত্যকে যদি উপলব্ধি না করে তাহলে মানুষের পক্ষে কখনোই সত্য শব্দ বা সত্য কথা বলা সম্ভব নয়, কারণ সে মিথ্যাবাদী। কারণ একটা মানুষ, একটা গাছ, সে জন্মেছে, জন্মানোর পরই সে নির্দিষ্ট গুণমান নিয়ে জন্মায়, সে তার গুণ বর্ষণ করে চলে যায়। মানুষ কখনোই সে গুণ নিয়ে জন্মায় না। মানুষকে গুণ অর্জন করতে হয়, মানুষকে গুণে যুক্ত হতে হয়। মানুষ যদি গুণে যুক্ত হতে না পেরেছে তাহলে মানুষের আকার হলো, মানুষের আকার আকৃতি মানুষের মতো, কিন্তু মানুষের গুণমানের অভাবে সে যা করবে সেটা গুণ থেকে দূরে থেকে কাজ করছে, কারণ গুণ সম্পর্কে তার কোনো উপলব্ধি অনুভূতি আসেনি। কেন আসছে না? কারণ মানুষের যে গুণ, সেই গুণ মানুষকে অর্জন করতে হয়। মানুষের নির্দিষ্ট গুণ রয়েছে, এই গুণগুলো যদি মানুষ অর্জন করতে না পারে তাহলে সেই মানুষের পক্ষে কখনোই সত্য উপলব্ধি করা সম্ভব নয়, সত্য কাজ করা সম্ভব নয়, ঠিক কোনো কিছুই করা সম্ভব নয়। তখনই সে ঠিককে বেঠিক বুঝবে, বেঠিককে ঠিক বুঝবে। কেন? ঠিক এখন যেটা ঘটছে যে মিথ্যাকেই মানুষ সত্য ভেবে ফেলছে বোধের অভাবে, আবার সত্য যে অনাদি অনন্তকাল রয়ে ধরে রয়েছে সেটাকে সে মিথ্যা দেখছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে শিক্ষাক্ষেত্রে সে ধোঁকা খেয়েছে। একটা মানুষ যদি শিক্ষাক্ষেত্রে ঠকে যায়, শিক্ষাক্ষেত্রে যদি তার অসম্পূর্ণতা থাকে, তাহলে তার পক্ষে আর কখনোই কোনো কিছু ঠিকভাবে বোঝাও সম্ভব না, করে ওঠাও সম্ভব হয় না। তাহলে সেই মানুষ কি হচ্ছে? সেই মানুষ জগতের কলঙ্ক, জগতের পক্ষে ক্ষতিকর এবং সমস্ত ক্ষেত্রেই সে শুধু ক্ষতিই করে যায়। কারণ তার নিজের পরিচিতি না থাকার কারণে সে আত্মীয়কে শত্রু দেখছে, আত্মীয়কে অনাত্ম অনাত্মীয় দেখছে এবং যে শান্তি প্রতি মুহূর্তে বর্ষণ করে চলেছে তাকে না জানার কারণে সে সবসময় অশান্ত থাকছে এবং সে যা বুঝেছে সেই অশান্তি বর্ষণ করে চলে। ঠিক একইভাবে সুখের সন্ধান কোথায় আছে, কিভাবে আছে সেটা খুঁজে না পাওয়ার কারণেই, বুঝে উঠতে না পারার কারণেই মানুষ সবসময় দুঃখেই রয়েছে। তাহলে কি মানুষ যদি তার নির্দিষ্ট মান অর্জন করতে না পারে, তাহলে মানুষের পক্ষে সবসময় সে মিথ্যা গতি, ভুল গতি, দুর্গতির দিকেই তার সমস্ত কিছু প্রবাহিত হতে থাকে, তার ক্রিয়াকলাপ দুর্গতির দিকেই চলতে থাকে। ঠিক এই কারণেই মানুষ কখন সত্যবাদী হতে পারে এবং কখন সে মিথ্যাবাদী হয়ে যায়, এটা মানুষকে আগে প্রথমে বুঝতে হয়। তাহলে মানুষ প্রথমেই তার গুণমান অর্জন করবে। যদি এই গুণমান মানুষ অর্জন করতে পারে তবেই মানুষ জগতের পক্ষে কল্যাণকর হবে এবং জগতের পক্ষে সে স্মরণীয়, বরণীয়, মান্য, যোগ্য সমস্ত কিছু হতে পারবে। পৃথিবীর যে কোনো প্রাণী সে জন্মেই কিন্তু তার গুণ বর্ষণ করতে পারে, শুধুমাত্র মানুষ পারে না। আবার মানুষ যা পারে সেটা অন্য কোনো প্রাণীই পারে না, যদি মানুষ তার নির্দিষ্ট গুণমান অর্জন করে। তাহলে মনুষ্য শরীর এমনই এক যন্ত্র যার দ্বারা সমগ্র বিশ্বের কল্যাণ সে করতে পারে, যার দ্বারা সে সমস্ত কিছু লাভ করতে পারে। নিয়ন্তার ব্যবস্থাতেই মানুষের মধ্যেই এই সমস্ত কিছু দেওয়া আছে। কিন্তু মানুষ যদি শিক্ষার ভুলে বা শিক্ষা ব্যবস্থার কারণে বা ব্যবস্থা যদি সে খুঁজে না পায়, ব্যবস্থা যদি সে চর্চা না করে, তাহলে তার পক্ষে কখনোই নির্দিষ্ট গুণমান অর্জন করা সম্ভব হয় না। এই কারণেই মানুষের এত দুর্গতি, এ কারণেই এত মিথ্যাচার, এত দুরাচার, এত কদাচার। অথচ মানুষ হতে পারত সত্যবাদী, সত্য ভাষণ এবং সত্য ক্রিয়া, সত্য কর্ম সমস্ত কিছুই মানুষ করতে পারত, কিন্তু শিক্ষার ভুলে আজকে মানুষ প্রত্যেকেই মিথ্যাচার করে চলেছে, শুধুমাত্র নির্দিষ্ট মান অর্জন করতে পারেনি বলে।